হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। আজকে আমরা এমন একটা জায়গায় যাব যেই জায়গাটা আসলে খুলনার মধ্যেই, কিন্তু এখন পর্যন্ত আমার যাওয়া হয়নি। সো প্রায় এই ভিডিওটা দেখি, তাই মনে করলাম ঘুরে আসি জায়গাটার থেকে, আর আপনাদেরও কিছু ছবি দেখায় নিয়ে আসি। তারপরে মধ্যস্থল থেকে আমার বোনের মেয়ে উইথ বান্ধবী ওকে উঠিয়ে নিলাম। এরপরে আমরা চলে যাচ্ছিলাম, আমরা রয়্যালের মোড় থেকে যাচ্ছিলাম, কারণ আমরা হলো সেন্ট্রাল রোডের ওখানে গেছিলাম আমার বোনের মেয়েকে পিক আপ করতে। তারপরে এই যে আমরা যাচ্ছি সামনে, আসলে ছোটোবেলার মতো এখনও রয়্যাল বেঙ্গল টাইগার বলেন, তারপরে এই জায়গাগুলোকে খুব মিস করি। মানে দেখলেই মনে হয় অনেক ভালো লাগে, কারণ জন্মস্থান যেহেতু শহরে, সেহেতু এইগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। তারপরে একটু ভিডিও করছিলাম আমি আর ও, বেশিরভাগই ভিডিওগুলোতেই আমি একটু করে নিচ্ছিলাম, আবার টুক করে আবার বাইরের সিনগুলো ভিডিও করছিলাম। আর এরকম করতে করতেই আমরা ময়লাপোতা প্রায় চলে আসছি। মানে আমি অল্প অল্প ভিডিও করেই কিন্তু চেষ্টা করি অল্প অল্প ভিডিওটা নেওয়ার জন্য। এরপর আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। আপনারা হয়তো বুঝে গেছেন এটা কোন জায়গায়। হ্যাঁ, এটা হলো চরের হাট, খালিশপুর আলমনগরে অবস্থিত। এই চরের হাটে আসলে জায়গাটা আমার মোটামুটি ভালোই লেগেছে, একদম খারাপ লাগেনি। কিন্তু শেষ পাতে কথা আছে না, শেষ পাতে মিষ্টি, সেরকম একটা ব্যাপার আমাদের মধ্যেও হয়েছে, সেটিও আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো দেখতে থাকুন। আর জায়গাটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু ভিডিওতে যতটা সুন্দর বা যতটা মানে আকর্ষণীয় করে তোলে, আসলে অতটা সুন্দর আমার কাছে লাগেনি। কারণ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা, কিন্তু এখানে আরও বন্ধু বান্ধবরা আসলে বেশি মজা হয়। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এই যে নদীর ধারের এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে, তো আমার কাছে খারাপ লাগেনি। আসলে খুলনার মধ্যে আসলে মানুষ শুধু খোঁজে যে একটু বিনোদন কেন্দ্র, তাই এই যে আর ওই পাশে যেহেতু নেভি ক্যাম্প, তাই ওই পাশে যাওয়া যাবে না, সেই জন্য আমি দূরের থেকেই একটু ভিডিও করে নিলাম। সো তারপরে হলো চিন্তা করলাম যে এবার বেরিয়ে যাই। আমার মেয়েও বলতেছিল বা সবাই বলতেছিল, তারপরেও আমি একটু নদীর ফুটেজটা নিচ্ছিলাম আর কিছু ছেলের ছবি তুলে নিলাম। এই যে আমার ছেলের কিছু ছবি তুললাম আর আমারও কিছু ছবি দুই একটা তুলে নিছি। আর এই যে শেষ পাতে আমাদের খুলনার ব্লগার।